মানব সভ্যতা খুব কম প্রযুক্তিগত বিপ্লব দেখেছে, যেগুলো অর্থনীতিকে পুনর্গঠন করেছে, শিল্পকে নতুনভাবে লিখেছে এবং বিশ্বব্যাপী নতুন সম্পদের জন্ম দিয়েছে। মুদ্রণযন্ত্র, বিদ্যুৎ, পার্সোনাল কম্পিউটার, ইন্টারনেট আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই। আজ এআই আর কোনো সাধারণ প্রযুক্তিগত প্রবণতা নয়, এটি মানব ইতিহাসে ইন্টারনেটের পর সবচেয়ে দ্রুত বর্ধিষ্ণু, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে সহজলভ্য সম্পদ সৃষ্টির সুযোগ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, এমনকি বিশ্বের প্রতিটি প্রান্তে লক্ষ লক্ষ মানুষের কাছে এআই একটি প্রজন্মে একবার আসা সুযোগ, বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তনের অংশ হওয়ার সুযোগ। এটাই সেই গল্প, কীভাবে আমরা এখানে পৌঁছেছি এবং কেন আগামী দশ বছর গত তিরিশ বছরের চেয়েও বেশি সম্পদ সৃষ্টি করবে। অধ্যায় এক, এআই এর আগের পৃথিবী। একবিংশ শতাব্দীর শুরুতে ইন্টারনেট বদলে দিয়েছিল মানুষের কাজ, শেখা, যোগাযোগ এবং ব্যবসা করার পদ্ধতি। অ্যামাজন, গুগল, ফেসবুক গ্যারেজ থেকে উঠে আসা কোম্পানি হয়ে উঠেছিল ট্রিলিয়ন ডলারের সাম্রাজ্য। প্রথম দিকের ব্যবহারকারীরা, বিনিয়োগকারী, উদ্যোক্তা, ডেভেলপার হয়ে উঠেছিল নতুন ধনী শ্রেণী। কিন্তু অধিকাংশ মানুষ সেই ঢেউ মিস করেছিল। তারা ইন্টারনেটকে যথাসময়ে বুঝতে পারেনি, তারা দেখেনি এটি কত বড় হতে চলেছে। এআই সেই মুহূর্ত আবার ফিরিয়ে এনেছে, কিন্তু আরও বড়, আরও দ্রুত এবং সবার জন্য উন্মুক্ত। অধ্যায় দুই, যে স্ফুলিঙ্গ সব কিছু বদলে দিল। দু হাজার বাইশ সালে কিছু অসাধারণ ঘটল। এআই হঠাৎ এমন ক্ষমতা অর্জন করল, লেখা, আঁকা, কোড লেখা, বিশ্লেষণ করা, এমনকি যুক্তি করা, যা আগে কখনো দেখা যায়নি। ইতিহাসে প্রথমবার মেশিন আইডিয়া তৈরি করতে পারল, শুধু নির্দেশ পালন নয়। এটি আর বিজ্ঞান কল্পকাহিনী ছিল না, এটি বাস্তব। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি এবং দ্রুত গতিতে ইউরোপের অন্যান্য দেশে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এআই ব্যবহার শুরু করল কাজ স্বয়ংক্রিয় করতে, খরচ কমাতে এবং উদ্ভাবন বাড়াতে। উৎপাদনশীলতা আকাশচুম্বী হল। স্বাস্থ্যক্ষেত্র থেকে আর্থিক খাত, শিক্ষা থেকে শিল্প, পুরো সেক্টর রাতারাতি বদলে যেতে লাগল। বিশ্ব প্রবেশ করল এক নতুন যুগে। অধ্যায় তিন, নতুন স্বর্ণ উন্মাদনা। প্রতিটি অর্থনৈতিক বিপ্লবের একটি মুহূর্ত থাকে যখন বিশ্ব বুঝতে পারে কি ঘটছে এবং সবাই ছুটে আসে। এআই এখন সেই মুহূর্তে দাঁড়িয়ে। সরকারগুলো বিনিয়োগ করছে বিলিয়ন ডলার, কোম্পানিগুলো প্রতিটি পণ্যে এআই যুক্ত করতে দৌড়ছে, স্টার্টআপ জন্ম নিচ্ছে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত, আর সাধারণ মানুষ, ফ্রিল্যান্সার, ক্রিয়েটর, ছোট ব্যবসায়ী এআই ব্যবহার করে আয় বাড়াচ্ছে বহুগুণ। এটি শুধু প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটি একটি বিশ্বব্যাপী অর্থনৈতিক পুনর্বিন্যাস। যেমন ইন্টারনেট নতুন মিলিয়নেয়ার তৈরি করেছিল, এআই তৈরি করছে নতুন ডিজিটাল পথিকৃতদের একটি প্রজন্ম।
অধ্যায় চার, কেন এআই আগের যে কোনো কিছুর চেয়ে দ্রুত সম্পদ সৃষ্টি করে। এআই তিনটি কারণে অতীতের সব বিপ্লবকে ছাড়িয়ে গেছে। এক, এআই মুহূর্তেই স্কেল করে। একজন মানুষ এখন এআই এর সাহায্যে পুরো একটি টিমের কাজ করতে পারে। লেখা, ডিজাইন, কোড, বিশ্লেষণ, পরিকল্পনা, সব কিছু। ব্যবসা শুরু করার খরচ নাটকীয়ভাবে কমে গেছে। এখন আর দরকার নেই বড় টিম, ব্যয়বহুল সফটওয়্যার, বছরের পর বছর প্রশিক্ষণ। এআই সরাসরি হাতের নাগালে সব সরঞ্জাম দিয়ে দেয়। তিন, এআই ডিগ্রি নয়, সৃজনশীলতাকে পুরস্কৃত করে। ডিগ্রি লাগবে না, অভিজ্ঞতা লাগবে না, লাগবে শুধু আইডিয়া, আর এআই সেই আইডিয়াকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। এখন সুযোগ সবার জন্য, সর্বত্র। অধ্যায় পাঁচ, বৈশ্বিক প্রভাব। যুক্তরাষ্ট্রে এআই বদলে দিচ্ছে সিলিকন ভ্যালি থেকে ওয়াল স্ট্রিট পর্যন্ত শিল্প খাতকে। যুক্তরাজ্যে এটি আর্থিক খাত, মিডিয়া, সৃজনশীল শিল্পে বিপ্লব ঘটাচ্ছে। কানাডায় টরন্টো ও মন্ট্রিয়ালের মতো গবেষণা কেন্দ্র বিশ্ব নেতা হয়ে উঠছে। জার্মানিতে এআই রূপান্তর করছে ইঞ্জিনিয়ারিং, উৎপাদন এবং অটোমোটিভ সেক্টরকে এবং এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকায় লক্ষ লক্ষ মানুষ পাচ্ছে এমন সরঞ্জাম যা একসময় শুধু ধনী দেশগুলোর নাগালে ছিল। মানব ইতিহাসে প্রথমবার একটা প্রযুক্তিগত বিপ্লব একই সময় পুরো বিশ্বে ঘটছে। অধ্যায় ছয়, যারা ইতিমধ্যে জিতছে। এই বিপ্লব শুধু বড় কোম্পানির জন্য নয়, এটি মানুষের জন্য। একজন শিক্ষক এআই দিয়ে অনলাইন কোর্স তৈরি করছেন, একজন ডিজাইনার মিনিটে আর্টওয়ার্ক তৈরি করছেন, একজন ছোট ব্যবসায়ী মার্কেটিং স্বয়ংক্রিয় করছেন, একজন ছাত্র কোড না জেনেও অ্যাপ তৈরি করছেন, একজন ফ্রিল্যান্সার এআই ব্যবহার করে দ্রুত কাজ করে বেশি আয় করছেন। এরা নতুন ডিজিটাল উদ্যোক্তা, সাধারণ মানুষ অসাধারণ সরঞ্জাম নিয়ে। অধ্যায় সাত, ভয়, সন্দেহ এবং সত্য। প্রতিটি বিপ্লব ভয়ের জন্ম দেয়। মানুষ ভেবেছিল বিদ্যুৎ চাকরি নষ্ট করবে, কম্পিউটার মানুষকে প্রতিস্থাপন করবে, ইন্টারনেট শিল্প ধ্বংস করবে। তারা ভুল ছিল না, কিন্তু সুযোগ সৃষ্টি হয়েছিল আরও বেশি। এআই চাকরি বদলাবে, কিন্তু নতুন চাকরিও তৈরি করবে। এআই কাজ স্বয়ংক্রিয় করবে, কিন্তু মানুষকে আরও শক্তিশালী করবে। এআই শিল্প ভাঙবে, কিন্তু নতুন শিল্পও গড়বে। সত্যিকারের বিপদ এআই মানুষের কাজ নেবে এটা নয়। সত্যিকারের বিপদ হল যারা এআই শিখবে না, তারা প্রতিস্থাপিত হবে যারা শিখবে তাদের দ্বারা। অধ্যায় আট, আগামী দশ বছর। বিশেষজ্ঞরা বলছেন এআই বৈশ্বিক অর্থনীতিতে যোগ করবে ট্রিলিয়ন ডলার। নতুন কোম্পানি উঠবে, পুরনো কোম্পানি হারিয়ে যাবে, নতুন পেশা জন্ম নেবে, নতুন সম্পদ সৃষ্টি হবে। আগামী দশক নির্ধারণ করবে কে এআই বোঝে আর কে বোঝে না। এটাই সেই মুহূর্ত যখন ভবিষ্যতে মানুষ ফিরে তাকিয়ে বলবে যে সেই সময় সব কিছু বদলে গেছিল। চূড়ান্ত অধ্যায়, সিদ্ধান্ত। ইন্টারনেট তৈরি করেছিল প্রথম ডিজিটাল মিলিয়নেয়ারদের। এআই তৈরি করবে পরবর্তী প্রজন্ম এবং আরও বেশি। প্রশ্নটি খুব সাধারণ, তুমি কি এই বিপ্লবকে শুধু দেখবে নাকি এর অংশ হবে? কারণ আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ সৃষ্টির সুযোগ ঘটছে এই মুহূর্তে, এবং এটি তাদের জন্য যারা পদক্ষেপ নেয়।